ভিডিওটি শুরু করার আগেই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটি বটগাছের নিচে বিস্তীর্ণ ছায়ায় তরমুজ খেতে শুকুর আলী শুয়ে আছে। তার খড়ের টুপি তার মুখের উপর হেলে পড়েছে, মধ্যাহ্নের সূর্য থেকে অবকাশ দিচ্ছে। শুকুর আলী কোন তারা ছিল না। তার উপরে পাতার কোমল কোলাহল দূরের পাখিদের কিচিরমিচির শব্দের সাথেই মিলিত প্রকৃতির একটি সিম্ফনি সরবরাহ করেছিল, যা শান্ত এবং উদ্দীপনা উভয়ই ছিল। একজন কৃষক ছিলেন, তার নাম ছিল শুকুর আলী। তার বাড়ি ছিল আসামের ধুবড়ী জেলায়, যেমন তার আগে তার বাবা এবং দাদা ছিলেন কৃষক। এই ক্ষেতটি তার পরিবারে বংশ পরম্পরায় ছিল। প্রতি মৌসুমে প্রচুর পরিমাণে তরমুজ জন্মায়, যা তাদের গ্রামের গর্ব ছিল। বটবৃক্ষ একটি অবিরাম সঙ্গী, কয়েক দশক ধরে তার পরিবারের আনন্দ এবং সংগ্রামের সাক্ষী ছিল। এই গাছের নিচেই শুকুর আলী দাদা তাকে সবচেয়ে মিষ্টি তরমুজ চাষের রহস্য শিখিয়েছিলেন। আজ শুকুর আলী সেখানে শুয়ে আছে, তার জীবনের যাত্রার প্রতিফলন। বিগত বছরটি বিশেষত অনাকাঙ্ক্ষিত আবহাওয়ার ধরন এবং জল সরবরাহের সাথে চ্যালেঞ্জিং ছিল। তবুও সমস্ত প্রতিকূলতার বিপরীতে তরমুজগুলি বিকাশ লাভ করেছিল, তাদের সবুজ এবং ডোরাকাটা বাহ্যিক অংশগুলি রসালো লাল মাংসকে লুকিয়ে রেখেছিল। এটি ছিল ভূমি এবং এর জনগণ উভয়ের স্থিতিস্থাপকতার প্রমাণ। কিন্তু আজ বানপানির জন্যে শুকুর আলীর সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। এখন শুকুর আলী কোথায় ও কেমন আছে সেটা পরের অংশে জানতে পারবেন। পরের অংশ শোনার জন্য একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।